ওড়িশা রুটের বাস্তবধর্মী ভৌতিক গল্প। কলকাতা থেকে ওড়িশার একটা কারখানার কাজ পেয়েছিল ছজন বন্ধু, আকাশ, জিৎ, সায়ন, সৌভিক, বান্টি আর ভাগনা রাকেশ। হাওড়া স্টেশন থেকে ভোরবেলা ট্রেনে রওনা দেও সবাই। বহুদিন পরে একসঙ্গে কাজ আর নতুন জায়গার উত্তেজনা, সবাই দারুণ মুডে ছিল। ট্রেন ওড়িশার একটা ছোট স্টেশনে থামতেই তাদের গাইড বলল, এদিকটা একটু জঙ্গল ঘেরা, রাতে বেশি বেরোবেন না। বন্ধুরা হেসেই উড়িয়ে দিল। গাইড তাদের যেই কোয়ার্টারে নিয়ে গেল সেটা একটু পুরনো, কিন্তু থাকার মতোই। দরজায় ঢুকতেই আকাশ চোখ কুঁচকে বলল, এটা কি লেখা? দরজার ওপর লাল রঙে বড় অক্ষরে লেখা, হর হর তেরো। বান্টি হাসল, দেখেছি এসব। প্রথম রাত সকলে রাতের খাবার শেষে গল্প করছিল। ঠিক তখনই জিৎ থেমে গেল। চুপ, শোন্ত। সকলেই কান পেতে শুনল, টক টক টক, মানুষের পায়ের শব্দের মতো। আকাশ টর্চ নিয়ে দরজা খুলে বাইরে গেল। বারান্দা পুরো ফাঁকা। সৌভিক বলল, বাতাসে দরজার নড়ছে। অনেকেই রাজি হল, কিন্তু সায়ন মনে মনে কিছু একটা অস্বস্তি অনুভব করল। দ্বিতীয় দিন অদ্ভুত সতর্কতা। সকালে কাজে বেরোতেই গ্রামের এক বৃদ্ধা রাস্তার পাশে থামিয়ে বলল, তোরা ওই ঘরে থাকিস? রাতে বারোটার পর দরজা খুলবি না, কেউ ডাকলে সাড়া দেবি না। বান্টি হেসে বলল, এ তো মুভির ডায়লগ হলো। বৃদ্ধা চোখ তুলে বলল, হাসিস না বাচা, এখানকার ডাক মানুষ ডাক নয়। সবাই একটু থমকে গেল, কিন্তু বিষয়টা চাপা রইল। তৃতীয় রাতের প্রথম ঘটনা। রাত তখন প্রায় একটা। ঘরের আলো নিভিয়ে সবাই ঘুমোচ্ছে। হঠাৎ থাপ থাপ থাপ, দরজা নাড়ার শব্দ, খুব ভারী, খুব ধীরে। সায়নের ঘুম ভাঙতেই দেখল দরজার নিচের ফাঁক দিয়ে ছায়া নড়ছে। সে ফিসফিস করে বলল, কে কে দরজায় কে? উত্তর এলো ফিসফিসার গভীর কণ্ঠে, হর হর। সায়নের বুক কেঁপে উঠল। সে তৎক্ষণাৎ আকাশকে ঝাঁকিয়ে তুলল। আকাশ দরজার কাছে গিয়ে বলল, কে? উত্তর নেই। শুধু দরজাটা নিঃশব্দে এক ইঞ্চি খুলে গেল, যেন বাইরে কেউ দাঁড়িয়ে ধাক্কা দিচ্ছে না, বরং ভেতর থেকে কেউ টানছে। সবাই চিৎকার করে লাইট জ্বালাতেই দরজাটা আবার নিজের থেকে বন্ধ হয়ে গেল। চাবি ঘোরানোর শব্দ হল। পরের দিন সকালে গাইড এসে বলল, দরজা খোলা দেখেছি, কাল রাতে কি কেউ বাইরে বের হয়েছিল? কেউই কিছু বলতে পারল না। গাইড চুপচাপ বলল, এত বছর ওই কোয়ার্টারে যারা থেকেছে কেউই বারোটার পর দরজার নড়া থেকে বাঁচেনি।
চতুর্থ দিনের রাত, আসল ভয়। সেই রাতে সবাই একই রুমে ঘুমোল। আকাশ দরজায় টেবিল ঠেকিয়ে দিল, কিন্তু রাত আড়াইটায় হঠাৎ টেবিলটা হট করে সরে গেল, যেন কেউ ধাক্কা দিয়ে সরিয়ে দিল। দরজার ওপাশে আবার সেই শব্দ, হর হর হর। এইবার ছয় জনে একসঙ্গে দেখতে পেল দরজার নিচের ফাঁক দিয়ে কারো পা, জোড়া পা, কিন্তু ছায়া নেই। বান্টি কাঁপতে কাঁপতে বলল, ওটা ওটা মানুষের পা না। দরজার ওপর তখন রক্তের দাগ তৈরি হচ্ছে, যেন অদৃশ্য আঙুল দিয়ে কেউ লিখছে। রাত তখন তিনটে। সবাই আতঙ্কে জমে আছে। দরজা খুলে গেলে কি হবে কেউ জানে না। ঠিক তখনই দরজার ওপাশ থেকে সেই ভারী কণ্ঠে শেষবার শোনা গেল, তোমরা ছজন রয়ে গেলেও কিন্তু এই ঘর সাতজনের। পরের দিন রাতের একটা চোদ্দ মিনিট। ঘরের বাইরে জোরে থাপ থাপ থাপ, কেউ যেন দরজায় হাত মারছে। খোলো, দরজা খোলো, একটা মোটা বিকৃত মানুষের কণ্ঠ। আরও ভয়ঙ্কর ব্যাপার, ওই কণ্ঠটা হুবহু রাকেশের মতো। সবাই রাকেশের দিকে তাকালো। সে তো তাদের সঙ্গে ঘরের ভেতরে বসে কাঁপছে। সায়ন হুড়মুড় কয়ে দরজার দিকে যেতে চাইলেও আকাশ তাকে ধরে ফেলল। বৃদ্ধা বলেছিল, রাতে ডাকলে সাড়া দেবি না। ঠিক তখনই দরজার নিচের ফাঁক দিয়ে কালো ছায়া নড়তে লাগল, যেন কেউ হামাগুড়ি দিচ্ছে। ঘরটা হিমশীতল হতে লাগল। হর হর লেখার রহস্য। হঠাৎ ভাগনা রাকেশ বলল, দরজায় যে হর হর তেরো লেখা আছে সেটা আসলে খারাপ নয়, এটা এখানে থাকার নিয়ম। যে ঘরে এই লেখাটা থাকে তাকে বাইরে থাকা শক্তি ঢুকতে পারে না। আকাশ বিস্মিত, মানে এটা একটা সুরক্ষা চিহ্ন? রাকেশ মাথা নাড়ল, হ্যাঁ, কিন্তু এটা সম্পূর্ণ হয় শুধুমাত্র তেরোটা আলো জ্বালালে। গল্পের শুরুতেই একটা কথা মনে পড়ে গেল। রুমে ছয় জন, কিন্তু লাইট ছিল মাত্র দুইটা, বাকিগুলো নষ্ট। তারা দ্রুত তেরোটা আলো জ্বালায়। সৌভিক তাড়াতাড়ি টর্চ, মোবাইল ফ্ল্যাশ, জরুরি লাইট যা পাওয়া গেল সব বের করল। এক এক করে গুনল, এক, দুই, তিন, এগারো, বারো, তেরো। তেরোটা আলো জ্বালা মাত্র দরজার বাইরে ছায়াটা ফাটা কাঁচের মতো চিনচিন শব্দ করে সরে গেল। কণ্ঠস্বরটা মিলিয়ে গেল। ঘর হঠাৎ গরম হয়ে উঠল, যেমন হওয়ার কথা। গ্রাম থেকে বৃদ্ধা এসে বলল, আজ পূর্ণিমা, এই রাতে ওরা সবচেয়ে শক্তিশালী হবে। যদি বাঁচতে চাস, রাত নয়টার পর সব জানালা দরজা বন্ধ করে দিস, আর হর হর লেখা থেকে দূরে যাবি না। বন্ধুরা সেই মতো সব বন্ধ করে এক কোনায় জড়ো হয়ে বসে রইল।
রাত বারোটা নাগাদ হঠাৎ ছাদের উপর থেকে দৌড়ানোর শব্দ, ঢম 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 ঢম। তারপর সব জানালা কাঁপতে লাগল। কেউ একজন বাইরে থেকে পাগলের মতো চাপ দিচ্ছে। আকাশ ধীরে ধীরে বলল, চিন্তা করো না, তেরোটা আলো জ্বালানো আছে, ওরা ঢুকতে পারবে না। হঠাৎ রুমের একটা মাত্র মোবাইলের ফ্ল্যাশ বন্ধ হয়ে গেল। বারো ছায়া আবার দরজার নিচে দিয়ে ঢুকতে চাইল। জিৎ চিৎকার করল, ফ্ল্যাশটা চালাও, চালাও। বান্টি তাড়াতাড়ি পাওয়ার ব্যাংক লাগিয়ে ফ্ল্যাশ অন করতেই তেরোটা আলো আবার সম্পূর্ণ হল। ছায়াটা ধোয়ার মতো উঠে গেল। রাতের যুদ্ধের পর ছজনই ক্লান্ত হয়ে পড়েছিল। ভোর পাঁচটার দিকে দরজার ওপাশ থেকে আর কোনো শব্দ শোনা যাচ্ছিল না। রোদ উঠতেই তারা রুমের দরজা খুলল। বাইরে কেউ নেই। ডাক, চিৎকার, ছায়া সব যেন রাতের সঙ্গে মিলিয়ে গেছে। সেই বৃদ্ধাটি দূর থেকে বলল, যে ঘরে হার হর লেখা থাকে সেই জায়গাটা একসময় শ্মশান ছিল। এই লেখা না থাকলে কেউই বাঁচে না। তোমরা নিয়ম মানছ, তাই রক্ষা পেয়েছ। বন্ধুরা সেই দিনেই সিদ্ধান্ত নিল, কাজ করবে, কিন্তু রাত নামলে আর এক মুহূর্ত ওই কোয়ার্টারের বাইরে বেরোবে না। ভয়ঙ্কর রাতের ঘটনার পর ছয়জনই সিদ্ধান্ত নিল, এ ঘরে আর থাকা যাবে না, যাই হোক কোয়ার্টার বদলাতে হবে। পরদিন সকালে গাইডকে সব বলল তারা। গাইড কিছুক্ষণ চুপচাপ থেকে বলল, ঠিক আছে, সমুদ্রের ধারে একটা পুরনো কোয়ার্টার আছে, লোকজন সাধারণত যায় না, কিন্তু জায়গাটা শান্ত, হাওয়া ভালো। আর হ্যাঁ, আরও তিনজনকে কলকাতা থেকে আনা হচ্ছে, ভয়ের জন্যই হোক বা ক্লান্তিতে। ছয়জনই রাজি হয়ে গেল। নতুন জায়গা, সমুদ্র আর নিস্তব্ধতা। কোয়ার্টারটা ছোট, দুটো রুম, কিন্তু পরিষ্কার। সামনেই দূরে সমুদ্র দেখা যায়, বাতাসে লবণের গন্ধ, ঢেউয়ের শব্দ। মনে হল অবশেষে শান্তির জায়গা পেল। রাতে সমুদ্রের উপর চাঁদের আলো পড়ে অদ্ভুত সুন্দর দৃশ্য তৈরি হচ্ছিল। সৌভিক বলল, এটাই আসল লাইফ ভাই, গত রাতে সব ভয় এখানে ধুয়ে গেল। সবাই হাসল, কিন্তু জিৎ খেয়াল করল, সমুদ্রের পাশে একটা পুরনো লাইট গার্ড টাওয়ার আছে, কিন্তু ওটা যেন বহুদিন ধরে ব্যবহৃত হয়নি। রাত বারোটা, সিনেমা দেখে সবাই ঘুমোতে যাবে, এমন সময় আকাশ বলল, দেখ, সমুদ্রের দিকে কেউ দাঁড়িয়ে আছে। সবাই জানালা দিয়ে তাকালো। চাঁদের আলোয় সত্যিই দেখা যাচ্ছে সমুদ্র তীরে একজন মানুষের ছায়া, চুপচাপ দাঁড়িয়ে আছে, নড়ছে না। সায়ন বলল, হয়তো জেলে হবে। কিন্তু ভাগনা রাকেশ ফিসফিস করে বলল, এখানে রাতে কেউ আসে না, জোয়ার খুব সুনসান।
হঠাৎ সেই লোকটা ধীরে ধীরে সমুদ্রে ঢুকতে লাগল, কিন্তু জলের ঢেউ তাকে আঘাত করছে না। সে যেন ঢেউয়ের ওপর দিয়ে হেঁটে যাচ্ছে। সবাই স্তব্ধ। জিৎ বলল, লোকটা ডুবে যাচ্ছে না। ছায়াটা ঢেউ পেরিয়ে অদৃশ্য হয়ে গেল। সকালে কাজের জায়গায় যেতে যেতে গ্রামবাসীর এক তরুণ বলল, তোরা সমুদ্রপাড়ের কোয়ার্টারে উঠেছি? বান্টি হাসল, হ্যাঁ ভাই, বেশ লাগছে। গত রাতেও এক লোককে দেখলাম সমুদ্রে নামতে। তরুণ ছেলেটা একদম ফ্যাকাশে হয়ে গেল। ওটা মানুষ ছিল না। এখানে তিন বছর আগে পাঁচজন লাইফগার্ড অ্যামফান ঝড়ে মারা গেছিল। তারপর থেকে অনেকেই বলে রাতে সমুদ্র ফের ডাক দে। রাকেশ থমকে গেল। ডাক দিয়ে মানে? ছেলেটা ধীরে বলল, রাত বারোটার পর যদি কারো নাম ধরে ডাক দে, বাইরে যাস না। দ্বিতীয় রাত সমুদ্র ডাকে, রাত একটা, সবাই ঘুমোচ্ছে। হঠাৎ বাইরে থেকে, আকাশ, বাইরে আও। আকাশের গোলা, কিন্তু আকাশ তো ঘরের ভেতরে শুয়ে আছে। সে বিছানা থেকে উঠে বসতে জিৎ তাকে ধরে বসালো। যাস না, বাইরে তোর গলা নকল করছে। তখনে আবার, সৌভিক, বান্টি, এখানে আসো। কণ্ঠটা এবার আরো পরিষ্কার। জানালার ফাঁক দিয়ে দেখতে সবাই শিউরে উঠল। সমুদ্রের ধারে একই সেই ছায়ামূর্তি। এবার ছয়জনের নাম ডাকছে। ঢেউ এর উপরে দাঁড়িয়ে চোখ দুটো যেন জ্বলছে। স্থানীয় ছেলেটা বলেছিল আরেকটা জিনিস, যদি ডক আসে ঘরকে লবণ দিয়ে ঘিরে দেবে। সমুদ্রের আত্মারা লবণ পার হতে পারে না। সৌভিক তৎক্ষণাৎ রান্নাঘরে লবণ নিয়ে এসে দরজা জানালার চারপাশে লবণ ছড়িয়ে দিল। ঠিক লবণ দেওয়ার মুহূর্তে বাইরে থেকে গর্জন শোনা গেল। ঢেউ যেন ঘৃণায় চিৎকার করছে। মূর্তিটা ধীরে ধীরে পিছিয়ে গেল, ঢেউয়ের মধ্যে মিলিয়ে গেল। রাতটা আবার নিস্তব্ধ হয়ে গেল। ভোর হলো, তারা তৎক্ষণাৎ কোয়ার্টার ছেড়ে কাজে বেরোল। পরে গ্রামের মোড়ল বলল, যারা ডাকা সমুদ্র দেখে তারা খুব কমই ফিরে বাঁচে। তোরা বেঁচে গেছিস কারণ ভিতরে ছিলে আর লবণ রাখাটা ঠিক মতো দিয়েছিলে। ছয়জন একে অপরের দিকে তাকিয়ে গভীর নিঃশ্বাস ফেলল। একটা কথাই তাদের মনে গেঁথে গেল, পরের বার কাজের জায়গায় এখানেই হোক, রাতে কখনো সমুদ্রের ডাক শোনা যাবে না। সমুদ্রপাড়ের কোয়ার্টারে রাতের অদ্ভুত ঘটনাগুলো দেখার পর ছয়জনই পরের দিন সকালে গাইডের কাছে গেল। আকাশ বলল, হ্যাঁ, এই কোয়ার্টারও ঠিক না। দিনে ঠিক আছে, রাতে সব অদ্ভুত জিনিস দেখা যায়।
গাইড গভীর শ্বাস নিয়ে বলল, আমি জানতাম তোদের জন্য স্টাফ কম হবে, তাই আরও তিনজনকে কলকাতা থেকে আনছি। ওরা এখনই পুরী স্টেশনে নেমে গেছে। নাম হাসিম, শাকিল আর ফাইম। তোরা গিয়ে ওদের নিয়ে আয়, সবাই একসাথে থাকলে অনেক শক্তি থাকবে। ছয়জন বন্ধু একটু হালকা হলো, নতুন লোক এলে হয়তো ভয়টা কমে যাবে। বিকেলে তারা অটোরিকশা নিয়ে পুরী স্টেশন গেল। স্টেশনটা ভিড় ভাট্টায় গম গম করছে, উৎসাহী পরিবেশ, যেন সমুদ্রের পাশে সবসময় একটা হইচই থাকে। জিৎ ফোন বের করতে একটা কল আসলো। হাসিম, ভাই, আমরা নেমে গেছি, কিন্তু এক সমস্যা, স্টেশনের বাইরে এক লোক আমাদের বলছে ওই কোয়ার্টারে যেতে মানা করছে। আকাশ হাসল, ভাই, ওসব গ্রামের পাগালের কথা শুনিস না, আমরা আসছি, দাঁড়া। কিন্তু তাদের দেখা হলো এক অদ্ভুত দৃশ্যের সঙ্গে। স্টেশনের বাইরে বেরোতে একটা বৃদ্ধ ভিক্ষুক হঠাৎ সামনে এসে দাঁড়ল। চোখ দুটো ধূসর, মনে হয় না পুরোপুরি মানুষ। সে কাপা গলায় বলল, তোরা সমুদ্রে পারের কোয়ার্টারে থাকিস, যেখানে রাতে ঢেউ ডাক দে? ঢেউ যখন ডাক দে তখন কেউ ফিরতে পারে না, জানিস তো? আজ রাতে পূর্ণিমা, থাকিস না ওখানে। বান্টি বিরক্ত হয়ে বলল, দাদু, তুমি একটু সরে দাঁড়ান, আমাদের লোকেরা আসছে। বৃদ্ধা হাত তুলে চিৎকার করল, যদি ফেরার ইচ্ছা থাকে তোরাদের নয়জন সংখ্যা হয় আগে ওই জায়গা ছাড়িস, নয়জন হলে আর রক্ষা নেই। এ কথা বলে সে হোঁচট খেতে খেতে লোকজনের ভিড়ে মিলিয়ে গেল। কেউ তাকে আর দেখেল না। ঠিক তখনই হাসিম, শাকিল আর ফাইম এসে গেল, ব্যাগ হাতে, ক্লান্ত মুখে। হাসিম বলল, ভাই, এদিকে সবাই আমাদের এমনভাবে তাকাচ্ছে যেন আমরা ভুল জায়গায় এসেছি। সৌভিক তাদের গায়ে হাত রাখে বলল, এসব কথা কানে তুলিস না, চল বস, এখুনি কোয়ার্টারে নিয়ে যাচ্ছি। কিন্তু ঠিক সেদিন সন্ধ্যায় সমুদ্রের হাওয়া অদ্ভুত ঠান্ডা হয়ে গেল। ঢেউয়ের শব্দ চেনা থাকল না, শুনতে লাগল যেন শত শত মানুষের ফিসফিসানি। অটোরিকশা চলতে চলতে ফাইম বলল, বুঝলি, দাদুটা বলল নজন হওয়ার আগেই জায়গা ছাড়ায়, আমার তো এখনই নজন। সায়ন বুকের ভেতর একটা ঠান্ডা ঢেউ অনুভব করল। হাতে মোবাইল শক্ত করে ধরে বলল, গাইডকে ফোন দে এখনই, এটা কিছু একটা বড় ব্যাপার। জিৎ ফোন ডায়াল করতে এতেই সিগন্যাল পুরোপুরি চলে গেল, আর পেছনে সমুদ্রের দিক থেকে ভেসে এলো একটা দীর্ঘ অস্বাভাবিক ডাক। হোর হোর হোর, আওয়াজে যেন হাসির মতো ঠান্ডা কাঁপুনি।
পুরী স্টেশন থেকে তিনজন নতুন, হাসিম, শাকিল, ফাইমকে নিয়ে ছয়জন ফিরে এলো সমুদ্র পাড়ের সেই কোয়ার্টারে। বিকেলে সূর্য ডুবে গেল, সমুদ্রের দিকে একটা হলুদ আলো ছড়িয়ে আছে। দূরে ঢেউয়ের শব্দ যেন স্বাভাবিকের থেকেও জোরে শোনা যাচ্ছে। সবাই ভেতরে ঢোকার পর সায়ন চারদিকে দেখল এবং বলল, একটা রুমে ছয় জনের বেশি থাকা সম্ভব না ভাই, জায়গা কম। ঘরটা সত্যিই ছোট, একটা ডাবল বেড, একটা সিঙ্গেল বেড আর মেঝেতে জায়গা খুব কম। শাকিল এগিয়ে এসে বলল, ঠিক আছে, আমরা তিনজন পাশের রুমে থেকে যাচ্ছি, সমস্যা নেই। ওরা পাশের রুমটা দেখে নিল, ঠিক থাকেই, কিন্তু জানালাটা সমুদ্রের একদম মুখোমুখি। চাঁদের আলোয় সমুদ্রটা অদ্ভুত রকম সাদা দেখাচ্ছে। জিৎ দরজার কাছে দাঁড়িয়ে গভীর গলায় বলল, দেখ, তোরা তিনজন রাতের খাবার খেয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বি। আর একটা কথা, রাতে বাইরে বের হবি না। যদি কোনো শব্দ, কোনো ডাক, কোনো ছায়া দেখিস, দরজা খুলবি না।